والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। ফুলতলা উপজেলা জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র যুব সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার উপস্থিত আছেন। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব রফিকুল ইসলাম খান আমাদের মাঝে উপস্থিত আছেন। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই উপস্থিত, অন্যান্য নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত সদস্যবৃন্দ, সংগ্রামী ফুলতলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমরা মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি যে মহান রব আজকের এই সুন্দর আয়োজনে আমাদেরকে সুস্থতার সাথে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। 2024 সালের জুলাই আগস্টে যারা নিজের জীবন দিয়ে, যারা রক্ত দিয়ে আমাদের এই বাংলাদেশকে আজ নতুন করে স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছেন, এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করে একটি নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন এঁকে দিয়েছেন, আমি সেই সকল শহীদদেরকে স্মরণ করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, মহান রব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। সংগ্রামী উপস্থিতি, 2024 সালের জুলাই আগস্ট একটি আদর্শিক জাগরণ ছিল। সেই আদর্শিক জাগরণের যাত্রা হয়েছিল জুলুমতন্ত্রের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে। আপনারা জানেন 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে সেই লাশের উপর নৃত্য করার যে পৈশাচিক দৃশ্য, তার অবতারণা করেছিল বাংলাদেশ আওয়ামী লীগ। তারা বাংলাদেশে কখনো রাজনীতি করেনি, তারা এই বাংলাদেশে হত্যার জুলুমতন্ত্র কায়েম করেছিল, তারা এই বাংলাদেশ থেকে লুটপাট তন্ত্র কায়েম করেছিল, তারা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। তার সময়ের অনিবার্য জাগরণ হিসেবে 2024 সালের জুলাই এবং আগস্টে বাংলাদেশের আপামর ছাত্র জনতা, বাংলাদেশের আপামর মানুষ ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়ে আবাবিল পাখির মতো যে জাগরণ তৈরি করেছে, তার মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন নিশ্চিত হয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই বাংলাদেশকে নিয়ে শুধু ফ্যাসিবাদী এককভাবে নিয়ন্ত্রণ করেনি, বরং পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের আধিপত্যবাদ নীতির মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশকে তাদের গোলামীতন্ত্রের মধ্য দিয়ে একটি করদ রাষ্ট্রে পরিণত করেছিল।
তারা আমাদেরকে বন্ধু সেজে আমাদের এই বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা চালায়, অথচ ভারতে সবচেয়ে বেশি অসাম্প্রদায়িক নীতিমালা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা হয়। আপনারা জানেন, বাংলাদেশের নদীগুলোতে প্রবেশ মুখে বাঁধ দিয়ে এই আধিপত্যবাদী শক্তি আমাদের এই বাংলাদেশে বন্যার সময় পানি দিয়ে ডুবিয়ে মারে, আবার যখন খরা হয় সে সময় আমাদের এখানে খরা সৃষ্টি করে, এখানে এক ধরনের পরিবেশ বিপর্যয় সৃষ্টি তারা করে থাকে। আপনারা জানেন, তারা আমাদের সীমান্তে মানুষ হত্যা করে ফেলানির মতো একটি কিশোরীকে তারা ঝুলিয়ে রেখেছিল। তারা এখনো পর্যন্ত আমাদের সীমান্তে গুলি করে মানুষ হত্যা করে। যারা আমাদের এই রাষ্ট্রের এত ক্ষতি করে তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। বাংলাদেশের এই প্রজন্ম আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে জানে। আগামী দিনেও আমরা এই বাংলাদেশকে এই পৃথিবীর বুকে মর্যাদাশীল মাথা উঁচু করে রাষ্ট্র হিসেবে আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের ছাত্র এবং যুব সমাজকে নৈতিকভাবে, আদর্শিকভাবে একটি মেধাবী প্রজন্ম গড়ে তোলার জন্য অবিরতভাবে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবির একজন ছাত্রকে শুধুমাত্র মেধাবী ছাত্র হতে বলে না, একজন ছাত্র তার শিক্ষকের কাছে যেভাবে ভালো ছাত্র হবে, একজন ছাত্র তার পিতামাতার কাছে সবচেয়ে ভালো সন্তান হবে, একজন ছাত্র তার প্রতিবেশীর কাছে সবচেয়ে ভালো প্রতিবেশী হবে, এই দেশের সবচেয়ে ভালো একজন নাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলবে। শুধু তাই নয়, পাশাপাশি সে একজন মুসলিম হিসেবে আল্লাহর কাছে যে শ্রেষ্ঠ গোলাম হিসেবে নিজেকে তৈরি করার জন্য যে সামগ্রিক কার্যক্রম, তার মধ্য দিয়ে এই সমাজের ছাত্র এবং যুব সমাজকে ছাত্র শিবির গড়ে তোলে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ছাত্র শিবিরের এই গঠনমূলক কাজকে বাংলাদেশের একটি সম্প্রদায়, বাংলাদেশের একটি গোষ্ঠী যারা এই বাংলাদেশকে বারবার অকার্যকর করার চেষ্টা করে, বাংলাদেশকে দুর্নীতিতে সবার কাছে চ্যাম্পিয়ন হিসেবে গড়ে তোলে, তারা বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের এই অগ্রযাত্রাকে কোনোদিন সহ্য করেনি। অতীতেও তারা বিভিন্নভাবে আমাদেরকে বাধাগ্রস্ত করেছে, আমাদের শত শত ভাইদেরকে শহীদ করা হয়েছে, আমাদের অসংখ্য ভাইদেরকে পঙ্গু করা হয়েছে, শত শত ভাইদেরকে গুম করে তাদের লাশ খুঁজে পাওয়া গিয়েছে। এখনো পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের 7 জন ভাই নিখোঁজ অবস্থায় রয়েছে। এত এত জুলুম নির্যাতনের পরেও ছাত্র শিবির তার সততা দিয়ে, তার নৈতিকতা দিয়ে, আমরা আমাদের গঠনমূলক কাজ দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজের হৃদয়ে আমাদের অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনে ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয় লাভ করেছে, আলহামদুলিল্লাহ।
আমরা বলতে চাই, এ বিজয় শুধু নিছক আমাদের জন্য বিজয় নয়, বরং এটি আমাদের জন্য দায়িত্ব, এটি আমাদের জন্য আমানত। আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আমরা যেন এই আমানত রক্ষার মাধ্যমে বাংলাদেশের ছাত্র সমাজের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছি, সে প্রতিশ্রুতি যেন আমরা রক্ষা করতে পারি। পাশাপাশি আমরা এটা বলবো, আমাদের কোনো ভাই, আমাদের কোনো দায়িত্বশীল, আমাদের যারা নির্বাচিত হয়েছে তারা এই সমাজের তথাকথিত নেতা হবে না, বরং তারা প্রত্যেকেই এই সমাজের ছাত্রদের কাছে একজন ভাই, একজন দায়িত্বশীল, একজন সেবকের ভূমিকা অবতীর্ণ হবে ইনশাআল্লাহ। ছাত্র শিবিরের এই কার্যক্রমকে বর্তমানেও বিভিন্ন গোষ্ঠী বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তারা আমাদেরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে পারে না। তারা অতীতে কোনোদিন আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে তারা হত্যা, খুন এবং তারা পেশি শক্তি ব্যবহার করে ছাত্র শিবিরকে দমন করার চেষ্টা করেছে। এমন কোন প্রোপাগান্ডা, মিথ্যা অপবাদ নাই যেটা ছাত্র শিবির নামে তারা করা নাই। এজন্য আমরা তাদেরকে বলবো, আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করতে শিখুন। কোন চেতনার কাঠ দিয়ে, প্রোপাগান্ডা দিয়ে ছাত্র শিবিরকে মোকাবেলা করতে আসবেন না। অতীতে যারা ছাত্র শিবিরকে হত্যা করার জন্য স্লোগান দিয়েছিল, সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি অনেক গোষ্ঠী, অনেক দল বলছে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। এর চেয়ে হিংস্র, এর চেয়ে বর্বর স্লোগান আর কিছু হতে পারে না। আমরা তাদেরকে হুঁশিয়ারি করতে চাই, এই সমস্ত বর্বর স্লোগান দিয়ে এই বাংলাদেশের জমিনে টিকে থাকতে পারবেন না। এই বাংলাদেশের জমিন আবু সাইদ মুগ্ধ শহীদদের জমিন, এই বাংলাদেশের জমিন 18 কোটি মানুষের মাজলুমের জমিন। এই জমিন আদর্শিকভাবে রাজনীতি করতে শিখুন। সংগ্রামী উপস্থিতি, আমরা একটি স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি এই বাংলাদেশ হবে সমৃদ্ধ বাংলাদেশ, এই বাংলাদেশ হবে একটি নিরাপদ বাংলাদেশ, এই বাংলাদেশ হবে সবার বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো ধর্মীয় বৈষম্য থাকবে না, এই বাংলাদেশে কোনো জাতিগোষ্ঠীর দলীয় বৈষম্য থাকবে না, প্রত্যেক মানুষকে নাগরিক হিসেবে তার অধিকার দেওয়া হবে। এই বাংলাদেশে যারা নেতা নির্বাচিত হবে তারা তথাকথিত নেতা হবে না, তারা সেবক হয়ে ন্যায় বিচার এবং অধিকার প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিবে। আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি। সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের যিনি প্রধান অতিথি তিনি এই খুলনার কৃতি সন্তান। তিনি শুধুমাত্র ফুলতলা এবং ডুমুরিয়ার কৃতি সন্তান নয়, বরং তিনি সারা বাংলাদেশের জন্য একজন উজ্জ্বল নক্ষত্র। আগামী দিনে এই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য, এই বাংলাদেশকে পৃথিবীর বুকে সমৃদ্ধশালী মর্যাদাবান রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যে উন্নয়ন প্রয়োজন, সেটা ডুমুরিয়া এবং ফুলতলা থেকে সেটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। আর সে জায়গায় নেতৃত্ব দিবেন আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আমরা কি তার জন্য নিজেদের সর্বশক্তি দিয়ে কাজ করতে প্রস্তুত আছি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের এই স্বপ্ন থেকে কখনো পিছপা হব না। আমরা আমাদের স্বপ্নের পথে অবিরাম চলে হেঁটে যাব ইনশাআল্লাহ। আমরা আমাদের শহীদদের কাছে দায়বদ্ধতা রয়েছে, আমাদের মায়েদের স্বপ্নের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে, আমাদের পিতাদের স্বপ্নের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে, আমাদের চোখারা হাতহারা অসংখ্য গাজীদের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে। এই সকল দায়বদ্ধতাকে কাঁধে নিয়ে আমরা আজকে ঘোষণা দিতে চাই, আমরা যে স্বপ্ন দেখছি, আমরা আমাদের জীবন দিয়ে রক্ত দিয়ে আমরা আমাদের স্বপ্নের পথে হেঁটে যাব ইনশাআল্লাহ। 2024-এর জুলাই আগস্ট এটি একটি চূড়ান্ত বিপ্লবের সুবহে সাদিক। এই সুবহে সাদিকের পথ ধরেই বাংলাদেশ আগামী দিনে আলোকিত হবে। এজন্য আমি আপনাদের সবাইকে আগামী দিনে একটি চূড়ান্ত বিপ্লবের জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন, মহান আল্লাহ আমাদের সাহায্যের মধ্য দিয়ে আমরা আমাদের সেই চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যাব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।